কারখানার দোতলার গোডাউনে বিধ্বংসী আগুন, দু ঘন্টা অতিক্রান্ত হলেও এখনও আসেনি দমকল। ঘটনাস্থলে পুলিশ, এলাকার মানুষ জল দিয়ে নেভানোর চেষ্টা করছে। হাসনাবাদ থানার নোয়াপাড়া এলাকার ঘটনা। এখানে একটি কারখানার দোতলায় গোডাউনে হঠাৎই আগুন ধরে যায়। সেই সময় গোডাউনে কোনো মানুষজন ছিল না। গোডাউনের জানলা দিয়ে আগুন দেখতে পায় এলাকার মানুষ। তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকলে এবং হাসনাবাদ থানায়, এবং এলাকার মানুষ একজোট হয়ে জল দিয়ে নেভানোর চেষ্টা করে। দীর্ঘ দুই ঘন্টা অতিক্রান্ত হলেও দমকলের গাড়ি ঘটনাস্থলে না আসায় স্থানীয়দের ক্ষোভ। কয়েক লক্ষ টাকার ক্ষতির আশঙ্কা।
আমি দিচ্ছে তো ভিডিও অনেক বুঝলি, একটুখানি পানি মারে নেবে তো আবার মারে, ভাবছে ওই নিবে কিনা একটু আবার মারবে।
হ্যাঁ, দেড় ঘোড়া মোটর ধরলে সব হয়ে যেত। হ্যাঁ, একদম দেড় ঘোড়া মোটর ফেলে দে।
তো আগুন কারেন্টে তো ধরে গিয়ে সব ঘর নাকি বেড়া?
না, এই আগুন বেড়ে যাচ্ছে ওই গোডাউন, মুদিখানার গোডাউন, বুঝলি।